আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, সবাই কেমন আছেন? অপসোনিন ফার্মাতে নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। বাংলাদেশের সকল জেলা থেকে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন। আর এরকম নতুন নতুন চাকরির নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। পুরো নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল আলোচনায়। অপসোনিন ফার্মা লিমিটেড যে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, পদের নাম হলো মেডিকেল প্রমোশন অফিসার। তবে কতজন লোক নিবে সেটি স্পষ্ট উল্লেখ নেই। অ্যাগ্রোভেট ডিভিশনের জন্য ইন্টারভিউতে অংশগ্রহণের জন্য আপনার শিক্ষাগত যোগ্যতা থাকতে হবে যে কোনো বিষয় থেকে গ্র্যাজুয়েট পাস, তবে এইচএসসি অবশ্যই সায়েন্স ব্যাকগ্রাউন্ড থাকতে হবে। বাংলা এবং ইংলিশে চমৎকার যোগাযোগের দক্ষতা থাকতে হবে। বয়স হতে হবে 18 থেকে 32-এর মধ্যে, এর বেশি বা কম হলে ইন্টারভিউতে অংশগ্রহণ করতে পারবেন না। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো স্থানে, অর্থাৎ তাদের যেখানে পোস্ট খালি আছে আপনাকে সেখানে পোস্টিং দেওয়া হবে। এছাড়াও প্রতিষ্ঠান থেকে সুযোগ সুবিধা পাচ্ছেন আকর্ষণীয় বেতনের প্যাকেজ, চমৎকার কাজের পরিবেশ, আপনার পারফরমেন্সের উপর পদোন্নতির সুযোগ, দক্ষতা বৃদ্ধির জন্য ট্রেনিংয়ের ব্যবস্থা ইত্যাদি সুযোগ সুবিধা দেওয়া হবে। সরাসরি ইন্টারভিউতে অংশগ্রহণের সময় আপনাকে কাগজপত্র নিয়ে যেতে হবে, আপনার সিভি। আর ইন্টারভিউর তারিখ হলো শনিবার 13 তারিখ 7 মাস 2024 সকাল 10টা থেকে ইন্টারভিউ শুরু হবে। Opsonin building 30 New Eskaton Road, Dhaka 1000, Bangladesh, এই ঠিকানায় ইন্টারভিউ নেওয়া হবে। ঠিক আছে, আপনাকে কাগজপত্র নিয়ে যেতে হবে, 2 কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি, আপনার সিভি, সকল শিক্ষাগত যোগ্যতার সার্টিফিকেট, মার্কশিট, ন্যাশনাল আইডি কার্ডের এবং জন্ম নিবন্ধন ফটোকপি নিয়ে যেতে হবে। আশা করি নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত বুঝতে পেরেছেন। যদি বুঝতে সমস্যা হলে কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম নতুন নতুন চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির ভিডিও যদি প্রতিদিন পেতে চান তাহলে অবশ্যই job circular 20 চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন চাকরির ভিডিও নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে।